এটা কোনো হঠাৎ কার্যক্রম না, এটাতে আমাদের জেলা পুলিশের নিয়মিত কার্যক্রম। আমরা এটা পর্যটন নগরী কক্সবাজার, সারা বাংলাদেশের মানুষ এখানে ঘুরতে আসেন এবং আমরা জানি যে সামনে পর্যটন মৌসুম আসতেছেন। এই উপলক্ষে আমাদের পর্যটন এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে তাদের একটা সক্রিয় সহযোগিতা এবং সচেতনতার দরকার আছে। আমরা তাদেরকে অনেকভাবে সেন্সিটাইজ করার চেষ্টা করছি, তারা যেন নিজ নিজ দোকানের সামনের অংশ পরিষ্কার রাখে, ময়লা আবর্জনা না করে। তো আমরা বাস টার্মিনাল যেহেতু বাংলাদেশে একদম এই কক্সবাজারের প্রবেশদ্বার, আমরা বাস টার্মিনাল এলাকায় যেহেতু এখানে টুরিস্টরা নামে, এই এলাকাগুলো যেন যানজট মুক্ত থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে লক্ষ্যে কাজ করি, নিয়মিত কাজ করি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি। কিছু এলাকা খুবই ময়লা আবর্জনা ছিল, আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি এবং তাদেরকে দিয়ে এই এলাকাগুলো পরিষ্কার করেছি। একটা বিষয় এখানে বলা দরকার, বিশেষ করে টার্মিনালের মেইন রোডের দক্ষিণ পাশটা ইউনিয়ন পরিষদে পড়ছে, উত্তর পাশটা পৌরসভায় পড়ছে, যার কারণে কক্সবাজার পৌরসভা উত্তর পাশটা পরিষ্কার করে, দক্ষিণ পাশটা পরিষ্কার করে না, অথচ ওখানেই যাত্রীরা এসে বেশি নামে। তো আমাদের এই ইনকামিংয়ে যে যেখানে যাত্রী নামে, এটা যদি কক্সবাজার পৌরসভা তাদের নাগরিক দায়িত্ব এখানে এই শহরের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা নিরলসভাবে কাজ করে, এই অংশটুকু যদি তারা পরিষ্কার রাখে, কক্সবাজার পৌরসভা যারা দায়িত্বে আছেন তারা যদি বিষয়টা ইতিবাচকভাবে চিন্তা করেন, তাহলে এই বাস টার্মিনাল অর্থাৎ কক্সবাজারের শহরের প্রবেশের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বাস টার্মিনাল, এই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কক্সবাজার পর্যটন নগরীর ভাবমূর্তি উজ্জ্বল হবে। মানুষ পর্যটকরা এখানে যারা ঘুরতে আসেন তারা যেন কোনো একটা স্বাচ্ছন্দ্যময় ভ্রমণ তারা পায়, সে লক্ষ্যে আমাদের যে সবার কর্মকাণ্ড সেটা সফল হবে। ধন্যবাদ।
আজকের এই উদ্যোগ দিয়ে যে পৌরবাসীকে কি মেসেজ দিতে চান?
আমরা কক্সবাজার পৌরসভার সহ যারা ব্যবসায়ী আছে এবং আমরা যারা এখানে কাজ করি, এখানে যারা পরিবহন ব্যবসায়ী আছে, আমরা যদি সবাই নিজ নিজ দায়িত্ব থেকে আমরা আমার দায়িত্বটা পালন করি, আমার এক নাগরিক সচেতন নাগরিক দায়িত্ব পালন করি, সচেতনভাবে আমার কাজকর্মটা আমার ব্যবসা বাণিজ্যটা করি, তাহলে এই আমার কাজের কারণে আরেকজন লোক কষ্ট পাবে না, পর্যটন এলাকায় নেতিবাচক কোনো কর্মকাণ্ড হবে না। এবং আমরা সবাইকে বলবো যে নিজ এলাকা নিজের দোকানের সামনে নিজে পরিষ্কার রাখুন এবং পর্যটন এলাকায় পরিষ্কার রাখুন এবং এখানে পর্যটন বান্ধব একটা পরিবেশ গড়ে তুলুন। ধন্যবাদ।